সৌদি আরবের রাজপরিবার, যাদের সম্পদের পরিমাণ ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে, তাদের জীবনযাত্রা বিশ্বের সবচেয়ে বিলাসবহুল এবং রহস্যময় হিসেবে পরিচিত। আজ আমরা আপনাদের নিয়ে যাব সৌদি রাজপরিবারের সেই অতুলনীয় জীবনের গভীরে। সৌদি আরবের বাদশাহ সালমান এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান শুধু রাজনৈতিক নেতাই নন, তাদের ব্যক্তিগত জীবনও সমানভাবে আলোচিত। রাজপরিবারের সদস্যরা বিশ্বজুড়ে বিলাসবহুল প্রাসাদ, গাড়ি, জাহাজ এবং ব্যক্তিগত জেটে ভ্রমণ করেন। সৌদি রাজপরিবারের প্রাসাদগুলি শুধু বিলাসবহুলই নয়, এগুলি শিল্প ও স্থাপত্যে অনন্য নিদর্শন। সোনা, মার্বেল এবং ক্রিস্টাল দিয়ে সজ্জিত এই প্রাসাদগুলি তাদের সম্পদের প্রতীক। রাজপরিবারের সদস্যরা বিশ্বের সবচেয়ে দামি গাড়ি, জাহাজ এবং ব্যক্তিগত জেটের মালিক। তাদের গাড়ির সংগ্রহে রয়েছে ল্যাম্বরগিনি, ফেরারি, রোলস রয়েলসের মতো বিলাসবহুল সব গাড়ি। এছাড়াও তাদের ব্যক্তিগত জাহাজ ও জেটগুলি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল হিসেবে পরিচিত। রাজপরিবারের জীবনযাত্রায় বিলাসিতা এবং আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের কোনো অভাব নেই। তাদের পার্টিগুলিতে বিশ্বের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তিরা অংশ নেন। সৌদি রাজপরিবারের এই বিপুল সম্পদের মূল উৎসই হল তেল। সৌদি আরব বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ এবং এই তেলের অর্থই রাজপরিবারের বিলাসবহুল জীবনযাত্রার মূল চালিকা শক্তি। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের Vision টোয়েন্টি থ্রি পরিকল্পনা সৌদি আরবের অর্থনীতিকে তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে বৈচিত্র্যময় করার লক্ষ্যে কাজ করছে। এই পরিকল্পনার মাধ্যমে সৌদি আরব পর্যটন, বিনোদন এবং প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়াচ্ছে। সৌদি পরিবারের জীবনযাত্রা যেমন বিলাসবহুল, তেমনি এটি বিশ্বব্যাপী আলোচনা এবং কৌতূহলের বিষয়। তাদের সম্পদ এবং ক্ষমতা শুধু সৌদি আরবেই নয়, সারা বিশ্বেই এর প্রভাব ফেলে। Khoborika desk, Dhaka, Bangladesh.